আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখতেছেন আমার পাশে অনেকগুলা কোস্টার জাহাজ, এগুলা সব আজকে চট্টগ্রাম থেকে ছেড়ে কিছু ঢাকা, খুলনা, বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে নদী দিয়ে চলে যাবে। এই যে আমার সামনে আরো অনেক জাহাজ আছে, এর পাশে এই সাগরকে সাগর। আমরা এখন বঙ্গোপসাগরে আছি, মধ্যখানে চারদিকে সাগর। এত জায়গা থাকতে কেন এই জাহাজগুলা এই কাছাকাছি দিয়ে চলে, এই কথাটুকুর বিশ্লেষণ করব, আপনারা মন দিয়ে শুনবেন। আমরা যখন চট্টগ্রাম থেকে রওনা দিয়েছি, আমাদের একটা নির্দিষ্ট সময় থাকে সিলিংয়ের। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমার পিছনে অনেক জাহাজ। একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গাগুলা শেষ করতে হয়। যেমন চট্টগ্রাম থেকে সিলিংয়ের সময় বাটার 3 ঘন্টার ভিতরে জাহাজ ছেড়ে আসে। আর এখানে যেমন আমাদের ঢাকা চট্টগ্রামে হাইওয়ে রোড, ঠিক তেমনি এখানেও একটি চ্যানেল। এই চ্যানেল দিয়ে আমাদেরও পানির লাইনে এরকম চ্যানেল আছে, ওই চ্যানেল দিয়ে আমরা জাহাজ চালাইতে হয়। যখন আমরা পানি কম থাকে, এই অংশটুকু আমাদের সামনে একটা বয়া আছে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই আমার সামনে, আন্নির সামনে একটা বয়া আছে। এই বয়ার এখানে খুবই পানি কম, 1 মিটার 1.5 মিটার পানি থাকে। এই যে জাহাজটা আমার একদম পাশাপাশি চলে আসছে, তার কারণ এখানে পানি কম থাকার কারণে একটা আরেকটার পাশাপাশি যেতে হয়। আর জোয়ার হয়ে যাওয়ার কারণে একটু পানি 1 মিটার, 1 মিটারের চাইতে একটু বেশি, এই জন্য জাহাজগুলা পাশাপাশি চলে। তবুও অ্যাক্সিডেন্টের একটা ভয় থাকে, কখন না জানি কোনটা মাটিতে ঠেকে যায়, ঠেকে যাওয়ার পরে জাহাজ তলা ফেটে যায়। মূলত এই জাহাজটা, আমার পাশে যে জাহাজটা আছে, এই জাহাজটাও 4 মিটার ডাব নিয়ে আসছে চট্টগ্রাম থেকে। এটি রকনু কোম্পানি, সামুদা 5। এই যে আপনারা দেখতেছেন, রকনু কোম্পানির একটি জাহাজ। মূলত এই চ্যানেলে এই জায়গাটা, এই অংশটা খুবই পানি সংকীর্ণ। পুরা জোয়ারে পানি থাকে 5 মিটার, আমাদের ড্রাফট থাকে 4 মিটার, 4.5 মিটার, 4 মিটার 20, এরকম থাকার পরেও আমরা জাহাজ ঠেকে যায়।
ভিডিওটি কেমন হয়েছে আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আমাদের মেরিন সেক্টরে আপনাদের দেখার বাকি কি আছে এগুলা উল্লেখ করবেন, আমরা চেষ্টা করব দেখানোর জন্য। আজকে ওয়েদার খুব ভালো, এমনি জোয়ারে একটু লাড়াচাড়া হচ্ছে, কিন্তু তবুও ওয়েদার ভালো, আল্লাহর কাছে শুক্রিয়া। ওয়েদার ভালোর কারণে আজকে শত শত জাহাজ, এক কথায় বলতে শত শত জাহাজ আজকে সিলিংয়ের সুযোগ সময় পেয়েছে। এই যে দেখেন, হালকা তেমন না, এরকম ওঠানামা করতেছে যেন আমাদের কাছে হালকা মনে হচ্ছে, যার কারণ আমরা এর চাইতে বেশি রুলিং খেয়ে জাহাজ পরিচালনা করতে হয়। আমাদের যদিও ট্যাঙ্কার, আমরা অনেক সেফটির ভিতরে থাকলেও আমাদেরও ভয় কাজ করে, কোন সময় কোন দুর্ঘটনা হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের সফলতা আসে। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।